আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আর ফাহিম দুজনে ঘুরতে যাব, নদীর পাড়ে ঘুরতে যাব। ফাহিম আসো, চলো ঘুরতে যাই, আসো। আজকে আমরা ঘুরতে বের হলাম, নদীর পাড়ে ঘুরতে যাব, খুব আনন্দ করবো, তাই না ফাহিম? আজকে আমরা অনেক মজা করব, অনেক ঘুরবো। হ্যাঁ, আচ্ছা চলো যাই। হেঁটে হেঁটে আমি আর ফাহিম নদীর দিকে যাচ্ছি। আজকে আমরা নদীর পাড় দিয়ে ঘুরবো। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম সেই নদীর পাড়ে। এই নদীটি আমাদের বাড়ির থেকে উত্তর দিকে অবস্থিত। বর্ষার সময় এই নদীতে অনেক পানি থাকে, কিন্তু বর্ষা শেষ হয়ে গেলে এই নদীতে একটু পরিমাণও পানি অবশিষ্ট থাকে না। তাই শুকনা মৌসুমে এই নদীর বুকে অনেক ফসল আবাদ করা হয়ে থাকে। আজকে আমরা নদীর বুক ধরে হাঁটছি, খুব ভালো লাগছে। বর্ষার সময় এই নদীতে অনেক পানি থাকে, বর্ষা শেষ হয়ে গেলে এই নদীতে কোনো পানি থাকে না। নদীর বুকে তামাক আবাদ করা হয়েছে। ফাহিম আসো। খোলামেলা প্রকৃতি ধরে হাঁটছি, সত্যি অনেক ভালো লাগছে। চারিদিকে খোলামেলা প্রকৃতি, খুব সুন্দর। চরের মানুষজন এই রাস্তা দিয়ে চলাচল করে থাকে। ঘুরতে ঘুরতে আমরা সুন্দর একটি জায়গা দেখতে পেলাম, তাই আমি আর ফাহিম এখানে বসে কতক্ষণ সময় কাটাবো। খুব সুন্দর প্রকৃতি, সবুজ শ্যামল, চারিদিকে খোলামেলা জায়গা। সত্যি আজকে অনেক ভালো লাগছে ঘুরতে পেরে, তাই না ফাহিম? এগুলো হাঁটো, সুন্দর সবুজ। আমার বউ যদি আমার সাথে কোথাও ঘুরতে যায়, তাহলে সে যদি শাক দেখে তাহলে শাক না তুলে থাকতে পারে না। ভালোই হলো, ঘোরা হলো, শাকও তোলা হলো, আজকে ভাজি করে খাওয়া যাবে। জীবনে অনেক জায়গায় ঘুরতে গেছি, কিন্তু গ্রামের পরিবেশে ঘুরতে যে কত মজা, সত্যি অনেক ভালো লাগে গ্রামের পরিবেশে ঘুরতে। দেখেন কি সুন্দর খোলামেলা পরিবেশ, চারিদিকে সবুজ শ্যামল, সত্যি আজকে অনেক ভালো লাগছে।